এবং শান্তির প্রতীক পায়রা উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন ঘোষণা করছেন আমাদের প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মির্জা
যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ আক্তার হোসেন, ঢাকা মহানগর উত্তর BNP যুগ্ম আহ্বায়ক জনতা জনাব আতাউর রহমান চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক।
এটা একটা একেবারেই নতুন ঘটনা। রাজনৈতিক দল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছে, এটা আগে আমরা খুব কখনো দেখিনি। সুতরাং এটা আধুনিক রাজনীতির যে একটা আধুনিক চিন্তা, এটা বোঝা যায়। সেই চিন্তা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব TariqueRahman, আমি সেই জন্য তাকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সঙ্গে এই FootballTournamen যারা আয়োজন করেছেন, কাজ করছেন, তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি।
আক্তার হোসেন, জাহেদ পারভেজ চৌধুরী, রুম্মান বিন ওয়ালি সাফি।
উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর BNP র সংগ্রামী।
তবে সেখানে কিন্তু ঠিকভাবে দিতে পারলেন না, বল চলে গেল আবারও গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। রাইট উইং ব্যাক লম্বা করে বাড়িয়েছেন হেড, এবং সেখান থেকে কিন্তু রানা দলীয় অধিনায়ক পরবর্তীতে স্কোয়ার করলেন। পল্লবী থানা দলের আক্রমণে যাওয়ার চেষ্টা, কিছুটা ব্যাক পাস জুয়েল। লাল সবুজ সূর্য পতাকাকে বুকে ধারণ করে এবং লালন করে লাল সবুজের দেশ বাংলাদেশের হয়ে যে গৌরব আনতে বয়ে আনতে সক্ষম হয়েছিলেন এই আমিনুল হক, দেশ সেরা গোলরক্ষক, এবং যিনি বর্তমানে ঢাকা মহানগর উত্তর BNP র সংগ্রামী আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র যুব ক্রীড়া সম্পাদক হিসেবে দায়িত্বে অধিষ্ঠিত রয়েছেন। জিয়া থানা ফুটবল।